আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়া কাফা ওয়াস সালামুন আলা ইবাদিল্লাহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। সম্মানিত দেশ ও প্রবাসের ভাইয়েরা এবং আমাদের অত্র এলাকা হরিশ্চন্দ্রপুর, মালদা সকল ভাই বোনদের কাছে আমার একটি আনন্দ সংবাদ যে আগামী 3/2/2026 সালে আমার অত্র এতিমখানায় একটি দাস্তারবন্দির অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের হরিশ্চন্দ্রপুর থানার শাইখুল হাদিস মাওলানা মুমতাজ আলী কাসেমি সাহেব, আরও উপস্থিত থাকবেন পুকুরিয়া থানার অন্তর্গত কাতলামারি মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা মুজাম্মেল হক সাহেব। ইনাদের উপস্থিতিতে এবং আরও একজন অতিথি থাকবেন আমাদের বর্তমান জনপ্রিয় গরিবের বন্ধু মতিউর রহমান, উনিও উপস্থিত থাকবেন। আপনারা অবশ্যই আমাদের এই দাস্তারবন্দি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, এটা আপনাদের কাছে আমার একান্ত কামনা রইল। তারপরেও যদি আপনারা কেউ এই অনুষ্ঠানকে ভিত্তি করে বা মাদ্রাসাকে কেন্দ্র করে যদি কেউ আর্থিক সহযোগিতা দিতে সাহায্য করতে চান, তবে আমাদের স্ক্রিনে দেওয়া QR code অথবা মোবাইল নাম্বারে আপনারা ফোনপে সাহায্য করতে পারেন। আমি মনিরুদ্দিন আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় অনেকটা সুস্থতার পরে পুনরায় মাদ্রাসার দিকে আমি লক্ষ্য করে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করতে চলেছি। আপনারা বিশেষ করে 3 তারিখ বাদে জোহর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত থাকবে। এবং যে দুইজন শাইখুল হাদিসের নাম শুনলেন, এই দুইজন শাইখুল হাদিস দ্বীনের আলোচনা করার পরে বাচ্চাদেরকে দস্তারবান্দি অথবা আমাদের সাধারণ বাংলায় বলে পাগড়ি দেওয়া হবে। তাই আপনাদের কাছে আমার, প্রত্যেকের কাছে আমার আবেদন যে আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং আপনারা দেখে যান যে মনিরুদ্দিন ভাই হরিশ্চন্দ্রপুরবাসীর জন্য, এতিম বাচ্চাদের জন্য কি করে গেছে বা করছে। এই আবেদন রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।